সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর MS ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আপনাদের সাথে নিয়ে ভিডিওটা আজ এখান থেকেই শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন ওই তিরপলটা পাতা আছে, ওই দেখুন, আর জল জমে গেছে। আর একটা দোয়েল পাখি কি সুন্দর স্নান করছে দেখুন, বুঝতে পারছেন? ওই দেখুন ডানা ঝাপকাচ্ছে, ওই দেখুন, ওই দেখুন, ওই উড়ে চলে গেল, ওই পাঁচিলে গিয়ে বসলো, এবার উড়ে চলে গেল। আর আমার ফুলুস গাছের ফুলগুলো মাথা নুইয়ে দিয়েছে, কেন যে ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে ঝড়ের ঝাপটায় বলুন। দেখুন কি সুন্দর, যেন মনে হচ্ছে যে স্নোফল হচ্ছে দেখুন। আর লালগুলো দেখতে অনেক রকমের আছে তো এখন, অনেক রকমের গাছ, অনেক রকমের সুন্দর, এক একটা গাছ কত রকমের ধরনের ফুল হচ্ছে। তো চলুন, বাসন বাচ্চুবাবু কালকে ভিজে ভাত ছিল, বাবি আসেনি বলে সেই ভাতগুলো ছিল, তো খেয়ে চলে গেল। আলু পেঁয়াজ ওকে ভেজে দিলাম। আর ঘরের যে আমার কাঁথা কানি কাল বৃষ্টি হয়েছিল সেই সবগুলো বার করে এখানে জড়ো করে রেখেছি, দু একটা শুকোতেও দিয়ে দিয়েছি। আর এখানে বাসন অলরেডি মাজা হয়ে গেছে, এবার এখানটা ধোবো, তাই জন্য অপেক্ষা করছি। জলটা ভর্তি করতে দিয়েছি, পাঁচিলটা ওখানটা ভেঙে গেছে বলে ওখানটাকে বন্ধ করে দিয়েছি। আর ঝুনি সেই তালে বেরিয়ে পালাচ্ছে, দেখেছেন? এই দেখুন না, ড্রেনটাকে পরিষ্কার করতে হবে, সেই অপেক্ষায় আছি, করব ভাবছি। যতই রোদ হোক জল হোক, কী বলুন তো, আমাদের মেয়েদের পরিশ্রমই করে যেতে হবে, কারণ পরিশ্রমের আর এক নামই সংসার। পরিশ্রম যত করবেন সংসার আপনাকে অনেক কিছুই দেবে। ছেলে মেয়ে বলে কোনো পার্থক্য নেই, সবাইকেই পরিশ্রম করলে সংসারে একটু আয়ের মুখ দেখবেন। কারণ একার সংসারে একার খাটনিতে এখন কখনোই সংসার চলে না, সংসারকে সকলকেই দিতে হয়, পরিশ্রমই হচ্ছে সংসারের মূলধন। তো বাচুবাবু চলে যাওয়ার পর বাবি কালকে তো আসেনি, তো ভিজে ভাত আর আলু পেঁয়াজ ভেজে দিয়েছিলাম, খেয়ে চলে গেল। আপনাদের বললামই। এবার আমি ছাতাল ফাতালগুলো দুয়ার টুয়ারগুলো সব ধোয়া টুয়া হয়ে গেল। ধুয়ে এখানে বেশ কিছু ধুঁদুল গাছের বীজ পড়েছিল, পড়ে একেবারে গাছ পর্যন্ত হয়ে গিয়েছিলো। কদিন থেকেই ভাবছিলাম করবো করবো, এই রোদেতে না কাজ করতে একদমই ইচ্ছা করছে না জানেন তো। তো যাই হোক, বাসন টাসনগুলো মাজা হয়ে গিয়েছিলো। এবার কলপাটটাকে একটু ভালো করে ধুয়ে না দিলে তো হয় না। প্রথমে জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম, চারিদিকে ভাত তরকারি ফরকারি সব থাকে। তারপর ঝাঁটাকেও ভালো করে ধুতে হয়, নাহলে ঝাঁটা গালাগাল দেয় জানেন তো। ঝাঁটা এমনই জিনিস না, ষষ্ঠী তো ভীষণভাবে গালাগাল দেবে। তো এবার এইসব বাইরের কাজ ফাজ সেরে এসে নিজেকে দেখাতে ইচ্ছা করছে না, ব্লাউজ কাপড় সবটাই ভিজে, কিন্তু কি করব বলুন, কতবার আমি চেঞ্জ করব, সারাদিনে তো চারবার পাঁচবার চেঞ্জ হচ্ছে। তো চলুন বিছানাটাকে ঝপঝপ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর কালকে জামা কাপড়গুলো না এত ঘামেতে ক্লান্ত হয়ে যাচ্ছি, এত টায়ার্ড লাগছে কি বলবো আপনাদের, আর পেরে উঠছি না। আর বয়সের ভার তো আছেই, আর শারীরিক পরিস্থিতি, এত ওষুধ খেয়ে খেয়ে চলা, তো সব কিছু করতে করতে এবার জামা কাপড়গুলো কালকে একদমই গোছানো হয়নি, তো সেইগুলোকে এবার গুছিয়ে নেওয়ার জন্য এবার তুলে ফেললাম এবং গুছোনো অলরেডি মোটামুটি হয়ে গেল। এবার চলে এলাম ঝাঁটা নিয়ে, ঝাঁটা ধরে ফেললাম, ঘরটা ঝাঁট দিয়ে বেরিয়ে এসে এবার এটা ওটা তো পড়তেই থাকে, ঘরে মানুষ থাকুক আর না থাকুক, আর সেগুলো তো পড়তেই আছে, এটা ওটা নোংরা। তো চলুন ঝাঁটপালাটা দিয়ে নিই। সকাল থেকে উঠবো সেই 5টা থেকে উঠে একদম রাত্রি কোনো দিন 11:30, কোনো দিন 11টা, কোনো দিন 12টায় শোয়া। তো এই অক্লান্ত পরিশ্রম করে যেতে হয় জানেন তো। তো পরিশ্রম করে সাকসেস পাচ্ছি কি না অবশ্য জানি না, সেটা আমার মনই জানে। তবে মানুষের জীবনে ভাগ্যই হলো আসল, জানেন তো। ভাগ্যের লিখনকে মেনে নিতে পারলে সুখী হওয়া তো অবশ্যই যায়। তাই আমি মেনে নিয়েছি ভাগ্যের লিখনকে। ভাগ্যে আমার যা ছিল, যেমন পাওনা ছিল, ভগবান যা দিয়েছেন তাই পেয়েছি। সুন্দর স্বামী, সুন্দর সন্তান, হ্যাঁ ভালো ঘর বাড়ি না থাকলেই বা টাকা পয়সা গয়নাগাটি না থাকলেই বা, ভাগ্যের লিখন ভগবান আমায় যেমন দিয়েছেন তেমনই পেয়েছি। আর সুখী তো আমি অসম্ভব। ভাগ্যের লিখন মেনে নিলেই সুখী হওয়া যায় জানেন তো। কারোর ওপর দোষ না চাপিয়ে দিয়ে, কারোকে না বললে, ভাগ্যে আমার ছিল তাই কেউ তো সেগুলো করে দিতে পারবে না। আমার ভাগ্যে না থাকলে কে করে দেবে বলুন? আমার গাদা বাড়ি, সোনা গয়না, টাকা পয়সা আমার কপালে যদি না থাকে সেটা আমি পাবো কী করে? তো যাই হোক, মাথাটা আজকে শ্যাম্পু করেছিলাম জানেন তো। মাথাটা শ্যাম্পু করে নিয়ে পুজো টুজো সব করে নিয়ে একটু চা করে নিলাম। মুড়ি খাওয়ার আজকে কিছু না, জল মুড়ি খেতে ভালো লাগছে না, তো মুড়িটা খেয়ে নিলাম। একটু ম্যাগি বসিয়ে দিয়েছি, বাবি এই আজকে বাড়ি এলো 11টার সময়। তো আমি ম্যাগির একটু হযবরল করছি, আমি নাম দিয়েছি হযবরল। ম্যাগিটাকে সিদ্ধ করে জলে ধুয়ে নিলাম ভালো করে, ঠান্ডা জল দিয়ে তাওয়া বসিয়ে দিলাম। দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আলু কুচি দিয়ে দিয়েছি। ম্যাগি মশলাটা ডিমে দিয়ে ফাটিয়ে নেব, নিয়ে ম্যাগিটাকে ওর সঙ্গে দিয়ে, আগেও এই রেসিপিটা আপনাদের দেখিয়েছি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে, বিশেষ করে ব্যাচেলার আমার দাদা ভাইদের জন্য যারা একা থাকেন, এটা রাত্রিরে তারা করে খেতে পারবে ডিনারে। আবার কোনো কোনো সময় লাঞ্চে যাদের অসুবিধা হয় নিয়ে যেতে পারবেন, দুপুরে যারা ভাত না খান। তো ম্যাগি খাওয়া তো বিশেষ অবশ্য ভালো নয়, ম্যাগি খেলে সুগার টানে, খুব একটা বেশি খাওয়া না, বিশেষ করে মশলাটা। আবার মশলাটা না দিলে আবার টেস্টও আসে না। তো চলুন এবার তাওয়াতে, বাবি এসে গেছে, ওর খিদে পেয়ে গেছে। তাওয়াতে তেলটা দিয়ে গরম হয়ে গেছে তাওয়াটা অলরেডি আগে। এবার এটা সবটা আমি ঢেলে দেবো, ঢেলে দিয়ে সুন্দর করে একটা গোল একটা শেপ দিয়ে দেবো, দিয়ে একটা থালা চাপা দিয়ে দেবো। এক পিঠটা হয়ে গেলে আর এটা তুলতে আপনার কোনো কষ্টই হবে না, ভেঙেও যাবে না, চুড়েও যাবে না। তো যাই হোক, এবার এটাকে চলুন তাওয়াতে ঝপাং করে ঢেলে দিই। ঢেলে দিয়ে একটা থালা অবশ্যই দেবো, কারণ কেন বলুন তো, না আলু কুচি দেওয়া আছে, যাতে টিফিনটা একটু ভারী হয়, ব্রেকফাস্টটা একটু যাতে ভারী হয় ওদের, তাই জন্য। তো চলুন এইবার হয়ে গেছে, দেখেছেন আমার ব্রেকফাস্টটা তৈরি হয়ে গেছে। এবার সুন্দর করে আমি পিস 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 করে দেবো। করে দিয়ে একটা সুন্দর স্ট্রং সস আছে জানেন তো, টেস্টি টেস্টি হবে, ঝাল ঝাল হেভি খেতে। তো চলুন পিস পিস করে কেটে বাবিকে দিয়ে দিই। বাবির এটা ভীষণই প্রিয় খাদ্য, একঘেয়েমি ম্যাগি, একঘেয়েমি ম্যাগি, সেই ম্যাগির ঝোল নেই, সবজি দিয়ে ম্যাগি দিয়ে, সেই শুধু ম্যাগি, তার থেকে একটু সুন্দর করে একটু কষ্ট করে বানিয়ে, তবে এগুলো মেয়ে ছেলেদের পক্ষে পসিবল, ছেলেদের পক্ষে অতটা পসিবল নয়। তো যাই হোক, চলুন ওদের আমি সাজিয়ে, ওকে আমি সাজিয়ে খেতেটা দিয়ে দিই। বাচ্চুকে একদিন করে দিয়েছিলাম, বাবিকে এর আগের দিন করে দিয়েছিলাম, বাচ্চুর খুব ভালো লেগেছিলো। তো যাই হোক, এখানে খাবারটাকে আমি রেডি করে ফেলছি, রেডি করে ওদের আমি দিয়ে দেব। তো চলুন, সকাল থেকে এই এখনও পর্যন্ত এগুলো চলছে। এরপর রান্না আছে, রান্না কী করব ভাবছি। তো কালকে আচমকা যে চিকেনটা পেয়েছিলাম, চিকেনটা অবশ্যই আপনাদের জানানো হয়নি জানেন তো, ওটা আমি কিন্তু রান্না করিনি, আমাকেও একজন গিফট দিয়ে গিয়েছিল, এক কন্টেনার ভর্তি চিকেন রান্না করে দিয়ে গিয়েছিলো, সেই চিকেনেরই খানিকটা আছে। তো বাবি চিকেনটা দিয়ে ভাত খাবে, আর আমি করে নেব মৌরলা মাছটা যে কালকে ভেজে রেখে দিয়েছিলাম, সেই মৌরলা মাছ দিয়ে একটু আলু দিয়ে গুঁদিয়ে, মা ঠাকুমারা বলতো গুঁদিয়ে, তো যাই হোক সেইটাই আপনাদের আমি শোনালাম। আলু দিয়ে গুঁদিয়ে করে নেব, সুন্দর করে একটু ভাজা ভাজা করবো জানেন তো, একটু হোমমেড আমার ধনে আর আদা গুঁড়োনো করা আছে, একটু দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে শুকনো শুকনো করবো। আর বিকেল হয়ে গেছে, বাবি আজকে যেহেতু বাড়িতে আছে, আমার সোনা মাটা, আমার আজকে কাজকর্ম করতে কিছু ইচ্ছে হচ্ছে না, গরমও গায়ে লাগছে না, কোনো কিছুই গায়ে লাগছে না। বাবি এখানে ভিডিও বানাচ্ছে, তো আপনারা দেখুন। তো ভিডিও বানানো হয়ে যাওয়ার পর ও সুন্দর সময় একটু নেচে নিল, আমি সন্ধে দিচ্ছি, আর ও একটু সুন্দর করে নাচ দিয়ে দিল। ও একটু বেরোবে এবার, ও একটু আর একটু বন্ধুর সঙ্গে, মিস্টার সাজিদ, আপনারা সবাই জানেন, মিস্টার সাজিদের সঙ্গে ও একটু রিলস বানাতে যাচ্ছে, ছুটিই তো পায় না। তো যাই হোক, আজকে পেয়েছে বলে বাড়িতে আছে। আর বাবি বাচ্চু বাড়িতে থাকলে না কোনো কাজই আমার মনে হয় না করতে ভালো লাগে না, মনে হয় যে কী বলুন তো, ওদের সামনে বসে থাকি, পরিবারের সবাইকে তো একসঙ্গে পাওয়া যায় না। তো গুড ইভিনিং, চলে এলাম রান্নাঘরে। বাবি বললো আমাকে চা করে দাও, চা খেয়ে যাই। তো চা বানিয়ে ফেললাম আমাদের জন্য। তো চলুন চাটা খেয়ে নিই। এইবার রাত্রির হয়ে গেল, আজ রান্না সেইভাবে কিছু করবো না, একটু আলু সিদ্ধ করে নিয়েছি, বাবিকে একটু ডিম ভাজা করে দেবো, আর পেঁয়াজ ভেজে নিয়েছি, যেহেতু জল ঢালা ভাতে তো বেশি কিছু লাগে না। আর ওবেলায় বাচ্চুর জন্য মোরলা মাছের ঝাল দেওয়াটা আছে, আর বাবির জন্য পেঁয়াজ আলু, আর আমার জন্য আমি অবশ্য ডিম ভাজা নেবো না, আমি এই দিয়ে আর মোরলা মাছ দিয়ে খেয়ে নেবো। তো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন, ইচ্ছা হলে ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকবেন। আর ভিডিওটা একটু স্কিপ না করে সবটা যদি দেখেন আমার অনেক উপকার হয়। আপনারাই পারেন আমাদের এগিয়ে দিতে, আপনারাই পারে পিছিয়ে দিতে। এই প্রতিবন্ধকতা কাটিয়ে, শরীরের এত কিছু কাটিয়ে আপনাদের কাছে পৌঁছানোই আমার একটা কাম্য। Good night.